কত সুন্দর তাল ধরেছে জাইহান, দেখো। পানি অনেক কমে গেছে জাকিয়া। এর আগের বার আসছিলাম, এখান থেকে এক হাত পরিমাণ বেশি পানি ছিল। জাইহান যে হোক যে সুর দিচ্ছে। কই? হ্যাঁ, এগুলা ভালো কচু হবে। এগুলা যে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা না। ঘুমাক জাইহান প্রথম। ওই দেখো, এই যে জাকিয়া, এগুলা চায়না জাল বলে। এই এখান থেকে ওই পর্যন্ত টানায় রাখছে না, এটার ভিতরে খালি ছোট ছোট মাছ ঢুকে আটকে যায়। জাকিয়া দেখো কি মাছ ওঠে। উঠছে? ওঠে নাই, ফাঁকা। জাকিয়া ওই দেখো জলময়ূর, দেখছো?
জল ময়ূর
দেখেন, এর খালি এই পাশে খালি থাকার প্রবণতা, এই পাশে মানে সই বেশি দেখা।
দেখছো? একটা কি মাছ? ও, একটা কাতলা মাছ, একটা কাতলা আর একটা রুইয়ের বাচ্চা। না, এগুলা ন্যাচারাল ফিশ। একটা কাতাল। ভালো আছেন? এই ঘুরতে আসলাম বাচ্চা নিয়ে আবার।
নদীর জায়গা নাকি?
এগুলা সব এই বিল, ধান ক্ষেত। কাতলা, এটা কালীবাউস না? রুইয়ের বাচ্চা। ওই তো নোয়ারি, নোয়ালা। হ্যাঁ, রুইয়ের বাচ্চা।
ছোট রুই তো
দেখি, ওইটা তো কাতলা উঠলে এটা কি ওঠে? ও, এটা ওঠে নাই, উঠলে পরে লাফাইতো।
শূন্য।
একটা উঠছে পুঁটি মাছ, না তা ওঠে নাই।
তো মাছটা দেখো,
না, এখানে মাছ আছে প্রচুর, প্রচুর মাছ আছে। উঠলে একই লাভ দেয় বড় মাছ। ওঠে নাই। এখান দাঁড়াও, যেখানে একটা ছবি তুলে দিই।
গোপাল সেতু, গোপাল সেতু নাম।
এটা ওই দেখো মাছগুলো লাফাচ্ছে, ওই যে খালের কিনারাচ্ছে, ওইটা এখন টান দিবে।
হুম।
এই উঠছে একটা মাছ উঠছে, রাখিয়া একটা মাছ উঠছে, একটা না বেশ কয়টা উঠছে।
বলে নিবে মনে হয়।
নিবে, এটা নিবে, নিল না মাছটা, কেউ তুলে নেই মাছ। ভেসাল, ভেসাল জাল, ভেসাল জাল, চরক জাল, ধর্ম জাল, শিব জাল। ধর্মের উপর ভিত্তি করে জাল না কি জানি বললো। তালের এইসব জায়গায় সিনেমা নাটক টাটক করে না।
মুয়াজ্জিন সাহেব মাইকে আসরের আজান দিচ্ছেন, আর এদিকে আকাশে তুমুল মেঘ করেছে, যে কোনো মুহূর্তেই ঝাঁপিয়ে বৃষ্টি নামবে। তাই বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।
কি পাখির শব্দ বলো? টুনটুনি পাখির শব্দ। দেখো কত কুঞ্চি, আর আমরা কুঞ্চি পাই না।